ইন্ডিয়া যদি বাংলাদেশকে নিয়ে কোন রকম সিনিমিনি খেলতে চায়, তাহলে বাংলাদেশের মুসলমানদের দরকার নাই। আমাদের লালমনিরহাটের মুসলমানরা ভারতকে দখল করে নিতে সক্ষম হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তৈরি আছি কিনা জোরে বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আগামী দিনে সমস্ত ইসলাম বিরোধী ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য তৈরি থাকা উদাত্ত আহ্বান জানিয়ে আমার
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আজকে বাংলাদেশ বহুমুখী ষড়যন্ত্রের এক গভীর কূপের মধ্যে নিমজ্জিত রয়েছে। বাংলাদেশ নিয়ে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের গভীর ষড়যন্ত্রের যে টার্গেট, ইতিমধ্যে সেই টার্গেটে আমরা হোঁচট খাওয়াতে সক্ষম হয়েছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশে শুধু একটা দুইটা ষড়যন্ত্র নয়, বহুবিধ ষড়যন্ত্রের মোকাবেলা করে মুসলিম অধ্যুষিত এই ভূখণ্ডকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের এই ভূখণ্ডের প্রতিটি মুসলমানদেরকে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমরা ইতিমধ্যে দেখেছি ইন্ডিয়া যে ট্রাম্প কার্ড খেলতেছিল, ইসকন নামক প্রতিষ্ঠানকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের মধ্যে তারা বিন্দু বিন্দু করে আজকে সিন্ধুতে রূপ দিয়েছে। আমি একবার কলকাতা ভ্রমণে গিয়েছিলাম, সেখান থেকে জানতে পারলাম এই বাংলাদেশ নিয়ে ইসকনের সংগঠন কিভাবে কি উদ্দেশ্যে কাজ করতে যাচ্ছে। সামান্য সময়ের ব্যবধানে সেই কথার সত্যতা প্রমাণিত হলো এবং বাংলাদেশের তাওহীদি জনতা রুখে দাঁড়ালো এবং তারা এটা নিয়েও রাজনীতি করতে চেয়েছে। সেটা হচ্ছে মুসলমানদের উপরে আক্রমণ করে একটা ফাঁদ পেতেছে, যেই ফাঁদের ভিতরে পাতা ফাঁদে মুসলমানরা পা দিলে এই হিন্দুস্থান আমাদের উপরে শাসন শোষণ বিভিন্ন প্রকার হামলার পরিকল্পনা তাদের ছিল।
আলহামদুলিল্লাহ, আমরা এখন গর্ববোধ করি, আমাদের দেশে ইতিপূর্বে পার্শ্ববর্তী রাষ্ট্রের এজেন্ডা সরকার ছিল, সেই সরকার এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে যতগুলো জাল পেতেছে সেই জালের মধ্যে মুসলমান আবদ্ধ হয় নাই, ঠিক কিনা জোরে বলেন। এবং ইসকন সর্বশেষ যেই খেলা খেলেছে তাতেও মুসলমানদের কাছে ধরা খেয়েছে তারা। আমি এই মসজিদে বলেছি, ইন্ডিয়াকে স্পষ্ট জানিয়ে দিতে হবে। এই যে আমার পাশে বসা ভাই বললেন, ইন্ডিয়া যদি বাংলাদেশকে নিয়ে কোন রকম সিনিমিনি খেলতে চায় তাহলে বাংলাদেশের মুসলমানদের দরকার নাই, আমাদের লালমনিরহাটের মুসলমানরা ভারতকে দখল করে নিতে সক্ষম হবে। বলেন সুবহানাল্লাহ। এটা কেন হবে? হওয়ার কারণ হচ্ছে আমরা মুসলমান। মুসলমানের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুসলমান যদি ইমানি শক্তিতে বলীয়ান হতে পারে তাহলে মুসলমানদের সহযোগিতায় আসমান থেকে ফেরেশতা এসে কাফের মুরতাদদেরকে ধূলিসাৎ করে দিতে পারে, ঠিক কিনা জোরে বলেন।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সুতরাং বহুমুখী নানামুখী ষড়যন্ত্র করে আহারে গত 15 বছর যে কত অসহায় আমরা ছিলাম, দেখেছেন? মনে হয়েছিল যেন আমরা পাকিস্তান বেড়াতে গিয়েছি অথবা কলকাতায় চিকিৎসার জন্য গিয়েছি। সুতরাং আমি বক্তব্য আসলে দিব না, আমার বক্তব্য আপনারা সবাই শোনেন। কোরআনের একটা আয়াত বলেছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। যদি ইসকনের ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়, কাদিয়ানির ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়, আর বহুমুখী ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়, তাহলে আমাদেরকে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ হয়ে এদেরকে মোকাবেলা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন। সেই ঐক্যবদ্ধের সময় এসেছে। আজকে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই ইসকন থেকেও আমরা শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশে হিন্দুদেরকে সংখ্যালঘু মনে করি, তাই না? সংখ্যালঘু থেকে তারা ভিতরে ভিতরে এখন যে তারা দাবিটা করতেছে, তার মানে কি চাচ্ছে তারা? তারা চাচ্ছে আমাদেরকে এখান থেকে সরিয়ে দিয়ে তারা এই দেশের কর্তৃত্ব এবং নেতৃত্ব তুলে নিতে চাচ্ছে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা কি তা হতে দিবেন? বাংলার জনগণ কি তা হতে দিবে? সুতরাং আমাদের তাওহীদি জনতাকে বাংলাদেশের 54,000 বর্গ মাইলকে পাহারা দেওয়ার জন্য আমরা তৈরি আছি কিনা করে বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।